আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব শবে কদরের ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে। শবে কদর অর্থ গৌরবময় রাত বা ভাগ্য রজনী। এটি রমজানের শেষ দশকের কোনো এক রাতে ঘটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন। আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এ রাতে কোরআন নাজিল করেছি, কদরের রাতে। এ রাতের গুরুত্ব কতটুকু? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে রাসূল, তুমি কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শবে কদরের রাত হলো 1000 মাসের চেয়ে উত্তম। সূরা আল কদর আয়াত নম্বর 3। সুবহানাল্লাহ। অর্থাৎ এই এক রাতের ইবাদতের সওয়াব 1000 মাসের প্রায় 83 বছর 4 মাস ইবাদতের সমান। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় কদরের রাতে ইবাদত করে, তার জীবনের পূর্ববর্তী সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে, মুসলিম শরীফে বিদ্যমান। শবে কদরের নির্দিষ্ট তারিখ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোকে শবে কদর অনুসন্ধান করো। বিজোড় রাতগুলো হলো 21শে রমজান, 23শে রমজান, 25শে রমজান, 27শে রমজান ও 29শে রমজান। এ রাতের সেরা আমল। এ রাতে আমরা যে আমলগুলো করতে পারি, আমরা নামাজ পড়তে পারি, নফল নামাজ বেশি বেশি পড়তে পারি, কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারি। এই রাতে কোরআন পড়া খুবই ফজিলতপূর্ণ। দোয়া করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এই দোয়াটি পড়তে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিরমিজি শরীফের 3513 নম্বর হাদিস। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। তাওবা ও ইস্তিগফার পড়তে পারি। অতীতের সকল গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। শবে কদরের রাতে ফেরেশতারা দুনিয়ায় অবতরণ করেন এবং আল্লাহর রহমত নিয়ে আসেন। প্রিয় দর্শক, শবে কদরের মতো মহামান্বিত রাত যেন আমরা অবহেলা না করি। এই রাতে ইবাদত আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেওয়ার সুযোগ এনে দিতে পারে। আপনারা যদি এই ভিডিওকে পছন্দ করে থাকেন তাহলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে শবে কদরের বরকত অর্জন করার তৌফিক দান করুক, আমিন।